নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের পরিস্থিতি কেমন কাটবে, কেমন যাবে তাদের ভাগ্য, ধন সম্পত্তি, আয়, ঐশ্বর্য এবং কর্মজীবন, পারিবারিক সম্পর্ক, বিবাহ, এছাড়া কেরিয়ার, চাকুরি বা যাই বলি আমরা, বা বিদ্যাক্ষেত্র, প্রেম ভালোবাসা ইত্যাদি কেমন কাটবে তার সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব। তবে এই ভিডিওতে যে ভবিষ্যৎবাণী বা প্রেডিকশনটি আমি করব এটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি বা পার্সোনালি যদি কারো প্রেডিকশন জানার আগ্রহ থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কর্কট রাশি জাতক বা জাতিকারা রাশিফল অনুসারে এই মাসে আয় বেশ ভালো হবে এবং কাজের সময় মতো সম্পন্ন হবে। আপনি যেটি শুরু করবেন সেটি আপনার আশা অনুরূপ সময়ে শেষ হবে। জমি সংক্রান্ত সুবিধা থাকবে এবং স্বাস্থ্যের উন্নতি হবে। পাঁচ ও ছয়ই মার্চে লোহা জাতীয় বা ভারী কোনো বস্তুর দ্বারা আঘাতের ইঙ্গিত রয়েছে। সাবধানতা অবলম্বন করুন। কাজে গতি থাকবে এবং সহযোগিতাও পাওয়া যাবে। পনেরো ও ষোলোই মার্চ কর্মীদের সাথে আপনার সমস্যা বা ঝামেলা হতে পারে, সাবধান থাকবেন। আয় খানিকটা হ্রাস পেতে পারে। চাকরিতে দায়িত্বশীল ব্যক্তিরা কাজ, নতুন কাজ বা এক্সট্রা বা উপরি দায়িত্ব পেতে পারেন। সন্তানদের সঙ্গে ঝামেলা হতে পারে। কাছের মানুষের সাথে দেখা করার সুযোগ থাকবে এবং ভ্রমণও হতে পারে। সেক্ষেত্রেও ভ্রমণটি বেশ আনন্দদায়ক হবে। বেকারদের জন্য নতুন কাজের সন্ধান মেলার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ভবিষ্যৎবাণী অনুসারে মার্চ মাসে আপনার পারিবারিক জীবনে চ্যালেঞ্জ আসতে পারে। মার্চ মাসের মাসিক রাশিফল অনুসারে যদি আপনি বা আপনার পরিবারের সদস্যরা কোনো মামলার বা ঝামেলার বা পুলিশি বা আইনি জটিলতার সম্মুখীন হন, তাহলে মার্চ মাসে আপনার এতে বেশ খানিকটা সমস্যা হতে পারে। এই মার্চ মাসের মাসিক রাশিফল অনুসারে কর্কট রাশির জাতক বা জাতিকারা এই মাসে আপনাকে বেশ কয়েকবার আদালতে ঘোরাফেরা করতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে তর্ক হতে পারে, যা পরিস্থিতি আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। যদি বাড়ির কারো সঙ্গে বা কারো গুরুতর গুরুতর অসুস্থতা থাকেন তাহলে তাদের যত্ন নিন। বিশেষ করে হৃদরোগী বা হার্টের রোগীদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বেড়ে যেতে পারে, যার প্রভাব আপনার উপরে ভীষণভাবে আসতে চলেছে। এর জন্য আপনি ব্যাংক ঋণ বা ব্যাংক ঋণ নেওয়ার কথা যদি ভেবে থাকেন, যদিও কিছু বাধা আসবে কিন্তু পরে তা সমাধানের সম্মুখীন হবে। মার্চ মাসের শেষে বাড়িতে ধর্মীয় পরিবেশ তৈরি হবে, সবাই সুশৃঙ্খলভাবে বসবাস বা থাকতে পারবেন। মার্চ মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শিক্ষা ও কেরিয়ারের কথা বলতে গেলে এই মাসে আপনি যদি কলেজে থাকেন তাহলে আপনাকে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। পড়াশোনার বিষয়ে মন খারাপ থাকবে, বিভ্রান্তির অবস্থায় থাকবে। স্কুলের শিক্ষার্থীরা তাদের বেশিরভাগ সময় পরীক্ষার প্রস্তুতি নিতে ব্যয় করবেন। আপনি যদি কিছু সময়ের জন্য কোনো সরকারি পরীক্ষার সাফল্যের চেষ্টা করে থাকেন তাহলে আপনি এই মাসে কিছু সুখবর পেতে পারেন। মার্চ মাসে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সবচেয়ে ভালো সময় হিসাবে আপনার গণ্য হবে। এমন পরিস্থিতিতে আপনার গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ অবশ্যই নিতে ভুলবেন না। যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই ভগবানের নাম স্মরণ করুন এবং হনুমান চল্লিশা অন্তত একবার পাঠ করুন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের রাশিফল অনুসারে এই মাসে বাজারে বিনিয়োগ করলে বা অন্যদের সুদের উপরে টাকা দিলে মার্চ মাসে অপ্রত্যাশিত লাভ হতে পারে। শেয়ার বাজার ও মানি মার্কেটিংয়ের ব্যবসায় ভালো ফল মিলতে পারে। গ্রাহকরা আপনার কাজের প্রশংসা করবেন এবং তাদের মাধ্যমে নতুন গ্রাহক পাবেন। বাজারে আপনার ভাবমূর্তি ইতিবাচক হয়ে উঠবে এবং নতুন বন্ধু তৈরি হবে। মার্চ মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার বসের কাছ থেকে কিছু কাজের নতুন কাজের দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য অগ্রগতির পথ হয়ে উঠবে। যদিও আপনি আপনার সহকর্মীর দ্বারা আপনার ক্ষতি সাধন হতে পারে, অবশ্যই সতর্ক থাকবেন। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তবে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারবেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম বা লাভ অ্যাফেয়ারের কথা বলতে গেলে এই মাসে যদি কয়েকদিন ধরে ভাবছেন কারোর সঙ্গে প্রস্তাব দেবেন বা কারোর সঙ্গে কথা বলবেন, সেই আশা সেই আশা এ মাসে পূরণ হতে চলেছে। যদি আপনি অবিবাহিত হন বা বিয়ের অপেক্ষা করে থাকেন তাহলে মার্চ মাসে সম্পর্কের কথা হতে পারে, অর্থাৎ সম্বন্ধের কথা হতে পারে। তাদের প্রতি আপনার আকর্ষণও বৃদ্ধি পাবে। বিবাহিত দম্পতিদের একটু সতর্ক থাকা উচিত এবং একে অপরের প্রতি আস্থা বজায় রাখা উচিত, কারণ তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের দুজনের মধ্যে মতবিরোধ তৈরি করা বা ঝামেলা পাকানোর চেষ্টা করতে পারে। যদি আপনি বা আপনারা একে অপরের কাছ থেকে কিছু গোপন না করেন তাহলে এক বা সেক্ষেত্রে অনেকটাই বাধা অতিক্রান্ত হবে। অর্থাৎ কোনো কিছু গোপন না করে দুজনের মধ্যে খোলামেলা আলোচনা করুন, এতে তৃতীয় ব্যক্তির প্রবেশ অনেকটাই বন্ধ হবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে সবচেয়ে বড় সমস্যা হলো শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট আপনাকে প্রবলভাবে কষ্ট দিতে পারে। সর্বদা সতর্ক থাকবেন, অন্যথায় তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আর যদি আপনার হার্টের অপারেশন হয়ে থাকে তাহলে এই মাসে ডাক্তারদের সঙ্গে অবশ্যই মাঝে মধ্যে যোগাযোগ রাখুন, না হলে মহা বিপদ। জ্বর, সর্দি, কাশি, শ্লেষ্মা জাতীয় রোগ, এছাড়া অ্যালার্জি আপনাকে ভীষণভাবে উদ্বিগ্ন বা কষ্ট দিতে পারে। সর্বদা সতর্ক থাকুন, ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন। যাই হোক, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।